আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এই ভিডিওটিতে এসএসসি ফিজিক্সের দশম অধ্যায় স্থির বিদ্যুতের সিলেট বোর্ড 2016-তে আসা প্রশ্নটা সলভ করব। এবং খুব মজার ব্যাপার হচ্ছে, এর আগে আমরা যে প্রশ্নটা সমাধান করলাম যে চট্টগ্রাম বোর্ড 2017, এই চট্টগ্রাম বোর্ড 2017-তে ঠিক সেম কোশ্চেনে ছিল, জাস্ট একটু পরিবর্তন ছিল, সেটা হচ্ছে এটা পজিটিভ এটাও পজিটিভ ছিল এবং গ এবং ঘ নম্বর কোশ্চেন সেম, ঠিক আছে। ওই চট্টগ্রাম বোর্ড 2017 যেটা চাইছে এখানে আকর্ষণ বিকর্ষণ বল চাইছে এবং এখানে বলছে যে যদি সংযুক্ত করি পরিবাহী তার দ্বারা তাহলে কি পরিবর্তন হবে, এবং এখানেও কিন্তু সেম। এখন জাস্ট এখানে বিকর্ষণ বলটা কি হয়ে গেছে, এখন আকর্ষণ, কেন? বিপরীতধর্মী চার্জ, ঠিক আছে। এখন যদি আমরা পরিবাহী তার দ্বারা সংযুক্ত করি তাহলে কিন্তু ভিন্ন ঘটনা ঘটবে, আগেরটার মতো কিন্তু না। এটা দেখো কি হবে। তাহলে এখানে দেখতে পারতেছি দুইটা চার্জ আছে, একটা হচ্ছে 80 কুলম্ব আর একটা হচ্ছে 30 কুলম্ব। এটা পজিটিভ এবং এটা হচ্ছে নেগেটিভ, এটা এ এটা বি। এবং এখানে বলা হচ্ছে যে এ ও বি সমান আকার ও একই উপাদানের তৈরি। এই দুটার আকার সমান মানে কি? এই দুটার আয়তন সমান, এটা বোঝাচ্ছে। আকার সমান মানে আয়তন সমান, ঠিক আছে। একই উপাদানের তৈরি দুটি ধাতব বল এবং এদের মধ্যবর্তী দূরত্ব দেখো দেওয়া আছে 15 সেন্টিমিটার। শুধু বলা আছে 15 সেন্টিমিটার দূরে রাখা হলো, যেহেতু ব্যাসার্ধ দেওয়া নেই তাহলে বিবেচনা করারও কোনো দরকার নেই। গ নম্বর কোয়েশ্চেন হচ্ছে যে আধানদ্বয়ের মধ্যকার আকর্ষণ বলের মান কত? কেন আকর্ষণ করবে? কারণ আমরা জানি বিপরীতধর্মী চার্জগুলো পরস্পরকে আকর্ষণ করে। তাহলে আমরা সূত্র জানি F is equal K into Q1 Q2 divided by কি? ডিভাইডেড বাই ডি স্কোয়ার, ঠিক আছে। তো কে এর মান কত আমরা জানি 9 into 10 to the power 9 into Q1 এর মান কত 80, 80 plus 80 plus sorry into Q2 কত বলো তো? Q2 হচ্ছে -30, -30 ডিভাইডেড মধ্যবর্তী দূরত্ব কত? মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 15 সেন্টিমিটার, যেহেতু এটাকে 100 দ্বারা ভাগ করে মিটার করে নিলাম, এর উপর স্কোয়ার, এত নিউটন। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেট করি একটু, তাহলে এখান থেকে মানটা পাবো 9 into 10 to the power 9 into 80 into -30 divided by 15 by 100 whole square. তাহলে মানটা আসতেছে -9.6 into 10 to the power 14, -9.6 into 10 to the power 14, হ্যাঁ 10 to the power 14 newton. যেহেতু নেগেটিভ তার মানে এটা কি বোঝাচ্ছে? নেগেটিভ মানে আকর্ষণ বল বোঝাচ্ছে। এটা হবে অ্যান্সার, হ্যাঁ গ নম্বরের অ্যান্সার এতটুকু, আকর্ষণ বল। এখন আমরা ঘ নম্বরে চলে যাই। দেখো ঘ নম্বর কি বলছে, যদি এখন এই দুইটা তার অর্থাৎ এই দুইটা আধানকে যদি পরিবাহী তার দ্বারা সংযুক্ত করো তাহলে বলের মানের কি পরিবর্তন হবে? তাহলে আগে বলের একটা মান ছিল, সেটা হচ্ছে কি 9.6 into 10 to the power 14 এত নিউটন। এটা কি ছিল? এটা ছিল আকর্ষণ বল, ঠিক আছে। এটা ছিল কি বল? আকর্ষণ বল আগে। তো পরবর্তীতে এই দুইটাকে যখন পরিবাহী তার দ্বারা সংযুক্ত করব তখন তাদের মধ্যে কি হবে? আধানের আদান প্রদান হবে, যেহেতু পরিবাহী তার দ্বারা সংযুক্ত করতেছি, এবং তাদেরকে কিন্তু আগের অবস্থানে রাখছি, আগের অবস্থানে রেখে শুধু একটা তার দ্বারা সংযুক্ত করছি। তো যখন তার দ্বারা সংযুক্ত করব তখন এই আধানগুলো কি হয়ে যাবে? দুইটার সমান সমান হয়ে যাবে। এটা ঠিক এরকমই ঘটনাটা, যে দুইটা পাত্র আছে, এটা একটা পাত্র, এটা একটা পাত্র, ঠিক আছে। তো এটাতে পানি কম আছে আর এটাতে পানি কি আছে? বেশি আছে।
কথা বোঝা গেল? এটাতে পানি কম আছে, এটাতে বেশি আছে। এখন এইটা একটা হচ্ছে আমরা কি করলাম, একটা নল দ্বারা মনে করো সংযুক্ত করে দিলাম। কোথায়? এই যে এখানে একটা নল দ্বারা সংযুক্ত করে দিলাম। যদি একটা নল দ্বারা সংযুক্ত করে দিই তাহলে কি হবে বলো? তাহলে হচ্ছে দুইটার উচ্চতা কিন্তু সমান হয়ে যাবে, অর্থাৎ যেখানে বেশি চার্জ সেখান থেকে কম চার্জের দিকে চার্জ গিয়ে দুইটার লেভেল সমান করে দেবে। ঠিক একই ঘটনা এখানেও। তাহলে আমরা কি করব, প্রথমে মোট চার্জটা বের করব, ঠিক আছে? প্রথমে মোট চার্জটা বের করব যে পরিবাহী তার দ্বারা সংযুক্ত করলে তাদের চার্জ কত হয়। আরেকটা বিষয় মাথায় রাখবা, যদি কখনো বলে যে দুইটা গোলক পরস্পরকে স্পর্শ করিয়ে আগের জায়গায় রাখলাম অথবা পরিবাহী তার দ্বারা সংযুক্ত করলাম, এই ক্ষেত্রে কিন্তু কি হবে, উভয়ের চার্জ সমান হবে, যা হবে সমান হবে, ঠিক আছে? উভয়ের চার্জ কি হবে, সমান হবে। কিন্তু যদি আকার ভিন্ন হয় তখন উভয়ের চার্জ কি হবে, ভিন্ন হবে, কেউ বেশি চার্জ নেবে, কেউ কম চার্জ নেবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা দেখি, যেহেতু বলছে দেখো সমান আকার, তার মানে কি হবে, পরবর্তীতে Q1 prime আর Q2 prime, ঠিক আছে, Q2 prime, এই দুইটার চার্জই কি হবে, সমান হয়ে যাবে। তাহলে সেটা কত হবে, সেটা হবে মোট চার্জ কত, 80, এটা হচ্ছে প্লাস 80, এর সাথে যোগ করব কত, মাইনাস 30, ঠিক আছে? মোট চার্জ সমান আকার যেহেতু, এই জন্য সমান দুই ভাগে ভাগ করে দিলাম। যদি আকার ভিন্ন হতো তাহলে ভিন্নভাবে সমাধান করতাম এটা। এখন দেখো এই 80 এটা প্লাস আর এই 30টা কি মাইনাস না, তাহলে কি হবে অ্যাকচুয়ালি যোগ করলে বিয়োগ হয়ে যাবে। তাহলে বিয়োগ যদি হয় থাকে কত, 50, 50 বাই 2, তাহলে কত হলো, এটা হলো 25 কুলম্ব, ধনাত্মক 25 কুলম্ব। কিন্তু এখন দুইটার চার্জ কিন্তু ধনাত্মক 25 কুলম্ব হলো। এখন ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এর আগে যে চট্টগ্রাম বোর্ড 17 আমরা সলভ করলাম, সেখানেও কিন্তু দুইটার চার্জ 25 কুলম্ব ছিল, ঠিক আছে, পরবর্তী যেটা বের করছি। আচ্ছা, এখন এই যে 25 কুলম্ব বের হলো দুইটার চার্জ, এখন দুইটা পরস্পরকে বিকর্ষণ করবে, তাহলে এখন এই বলটা বের করব। আগের বলটা যেহেতু এফ, পরের বলটাকে আমরা এফ প্রাইম দ্বারা ডিনোট করলাম। তাহলে এফ is equal কী হবে, K into Q1 prime Q2 prime divided মধ্যবর্তী দূরত্বের উপর স্কয়ার। তো মধ্যবর্তী দূরত্ব তো আর চেঞ্জ হয়নি, হয়েছে কি না, শুধুমাত্র একটা পরিবাহী তার দ্বারা সংযুক্ত করছি। তাহলে কে এর মান কত, 9 into 10 to the power 9 into Q1 কত, Q1 ছিল হচ্ছে 80 ইন্টু, ও সরি, এবার কিন্তু Q1 prime, Q1 প্রাইমটা কত বলো, যেটা বের করে নিলাম 25, 25 ইন্টু এটারও চার্জ 25, Q2 হচ্ছে 25, ঠিক আছে, আকার যেহেতু সমান সমান হয়ে গেছে। এরপর মধ্যবর্তী দূরত্ব তো চেঞ্জ হয়নি, 15 সেন্টিমিটারই আছে, তাহলে 15 বাই 100, তার উপর কি স্কয়ার। এখন এখান থেকে একটা বল পাবো, দেখি এই বলটার মান কত হয়। তাহলে 9 into 10 to the power 9 into 25 into 25 divided by 15 by 100, okay, এর উপর স্কয়ার। তাহলে যদি ক্যালকুলেট করি 2.5 into 10 to the power 14, 14, 14, ঠিক আছে কি না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে 2.5 into 10 to the power 14, 2.5 into 10 to the power 14 এত নিউটন। এটা কি ধনাত্মক, ধনাত্মক যেহেতু তার মানে এটা বিকর্ষণ আর এটা কি আকর্ষণ। তো এখন বলছে কি বলের মানের কি পরিবর্তন হবে, তো বলের মানের পরিবর্তন হবে ডেল্টা এফ, ডেল্টা পরিবর্তন বোঝায় ডেল্টা এফ। তাহলে কোন বলটা বেশি, এটা বেশি নাকি এটা বেশি? কোনটা বেশি, কোনটা বেশি? এইটা বেশি, এইটা বেশি, এইটা বেশি। তাহলে এইটা যদি বেশি হয় তাহলে আমরা কি করব, আমরা লিখব -9.6 into 10 to the power 14, মানে বড়টা থেকে ছোটটা বাদ দেবো আর কি, আর এটা হবে 2.5 into 10 to the power 14, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে মডুলাস কেন ইউজ করলাম? কারণ আমরা এটা একটা বল, এই ঋণাত্মক চিহ্ন বোঝাচ্ছে এটা একটা আকর্ষণ বল, ঠিক আছে, আর এই ধনাত্মক চিহ্ন বোঝাচ্ছে এটা একটা বিকর্ষণ বল। এখন বলের পরিবর্তন যখন বের করব, এই নেগেটিভ যদি তুমি নাও, এই নেগেটিভ থেকে যদি এটা বাদ দিতে চাও তাহলে কি হয়ে যাবে, দুইটা প্লাস হয়ে যাবে। এই কারণে আমরা যখন বলের পরিবর্তনটা বের করব, আগের এই দুইটা বলকে ধনাত্মক হিসেবে কল্পনা করে আমরা বিয়োগ করব, বড়টা থেকে ছোটটা বাদ দেবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখান থেকে মানটা কত পাবো? তাহলে মডুলাস চিহ্ন ইউজ করলে এটা তো পজিটিভ হয়ে যায়, তাই না? মডুলাস চিহ্ন ইউজ করলে পজিটিভ হয়, মানে 9.6 into 10 to the power 14 minus 2.5 into 10 to the power 14। তাহলে এখান থেকে কিন্তু বলের পরিবর্তনটা বের হয়ে যাবে। বলের পরিবর্তন কত? বলের পরিবর্তন হচ্ছে 9.6 into 10 to the power 14, এখান থেকে বাদ দেবো হচ্ছে 2.5 into 10 to the power 14, তাহলে মানটা আসবে 7.1 into 10 to the power 14, 7.1 into 10 to the power 14, 7.1 into 10 to the power 14 newton. তাহলে এত কি হবে, পরিবর্তন হবে। এখন পরিবর্তন যে হলো, খেয়াল করো, পরিবর্তন যে হলো, তাহলে আগের বলটা ছিল আকর্ষণ, পরেরটা হলো বিকর্ষণ, আগেরটা ছিল বড়, পরেরটা ছিল ছোট, তার মানে কি কমছে না? বিকর্ষণ বল কি আগে ছিল আকর্ষণ, পরে বিকর্ষণ, কিন্তু বলের পরিবর্তনটা কি? বল আগে ছিল 9.6 into 10 to the power 14, পরে ছিল 2.5 into 10 to the power 14। তাহলে বিয়োগ করার পর যে মানটা পাইছি, তাহলে আগেরটা বড় ছিল, পরেরটা ছোট, তাহলে বলের পরিবর্তন এত মানে কি এত হ্রাস পাবে, এত কি হবে, এত নিউটন হ্রাস পাবে, এত নিউটন হ্রাস। এটাই হচ্ছে অ্যান্সার, বুঝছো?